গোমস্তাপুরের কাদা পানি উপেক্ষা করে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে কাদা ও পানি উপেক্ষা করে রহনপুর পৌর এলাকার কলোনি মোড়, কলেজ মোড়, নুনগোলা, স্টেশন বাজার, উপজেলা চত্বর সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে এই লিফলেট বিতরণ করা হয়। রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এনায়েত করিম তৌকিরের নেতৃত্বে এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ভাঙাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, সাধারণ সম্পাদক ফজলুর রহমান, গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মারজুক আহমেদ, রাধানগর ইউনিয়নের সাধারণ সম্পাদক শামিউল ইসলাম বাবুল, পার্বতীপুর ইউনিয়নের সহসভাপতি তুষার, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপির নেতা সাজ্জাদ, ইসরাইল, রশিদ, যুবনেতা রবিউল ইসলাম প্রমুখ। লিফলেট বিতরণ শেষে এনায়েত করিম তৌকির বলেন, আমি উনিশশো সাতাশি সালে ছাত্রজীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। দলের দুঃসময়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, হামলা মামলার শিকার হয়েছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু হাজার তেইশ সালে যে একত্রিশ দফা প্রস্তাব করেছেন, তাতে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখা আছে। এই কর্মসূচির মাধ্যমে দেশকে নতুন করে গড়ে তুলতে চাই। তিনি আরও বলেন, একত্রিশ দফা হলো এদেশের জনগণের মুক্তির সনদ। এই লিফলেট বিতরণের মাধ্যমে গোমস্তাপুরে বিএনপির গণজোয়ার সৃষ্টি হবে, সাধারণ মানুষ ভোটাধিকার ফিরে পাবে। গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু বলেন, আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেভাবেই আমরা মাঠে প্রস্তুতি নিচ্ছি। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিএনপি নির্বাচিত হলে তারেক রহমানের হাত ধরে রাষ্ট্র মেরামতের কাজ এগিয়ে যাবে। তিনি আরও বলেন, নির্বাচন বিলম্বিত হওয়ায় দেশে নৈরাজ্য ও আইনশৃঙ্খলার অবনতি ঘটছে। ঢাকা সহ খুলনায় যেসব খুনের ঘটনা ঘটেছে, আমরা তার নিন্দা জানাই এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।